প্রিয় বন্ধুরা, barman digital চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। দেখুন, যুবশ্রী প্রকল্পের আরও গুরুত্বপূর্ণ খবর জানিয়ে দিচ্ছি। দেখুন, যুবশ্রী প্রকল্পে যে সমস্ত বন্ধুরা রয়েছেন মাসে মাসে ১৫০০ টাকা করে পাচ্ছেন, তাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ খবর। অবশেষে যুবশ্রী প্রকল্পের সমস্ত রকম বকেয়া টাকা দিল। দেখুন, গতকালে আবার টাকা ঢুকেছে সকল যুবশ্রী ভাতাপ্রাপ্ত বন্ধুদের। গুরুত্বপূর্ণ আপডেট দেখুন, আমি প্রমাণসহ সবসময় ভিডিও তুলে ধরার চেষ্টা করি। এখানে যে স্ক্রিনশটটি দেখাচ্ছি, গতকাল 28/3/2025 তারিখে আবার ১৫০০ টাকা অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে। প্রত্যেক জেলার প্রত্যেক যুবশ্রী উপভোক্তার কিন্তু টাকা ক্রেডিট হয়েছে। দেখুন, আমি আরও অনেকগুলো স্ক্রিনশট এখানে তুলে ধরছি। ১৫০০ টাকা ক্রেডিট হয়েছে 28/3/2025, অর্থাৎ এই 2025 সালের মার্চ মাসেই সর্বমোট ক্রেডিট হয়েছে। দেখুন, এখানে আমি অনেকগুলো প্রমাণসহ দেখিয়ে দিচ্ছি। গতকালেই ১৫০০ টাকা করে ক্রেডিট হয়েছে যুবশ্রী প্রকল্পের টাকা। এই মার্চ মাসে টোটাল অনেকগুলো টাকা দিল, টোটাল ৬০০০ টাকা কিন্তু সকলের ক্রেডিট হয়েছে। এখানে দেখুন আরও একটি স্ক্রিনশট দেখাচ্ছি, ১৫০০ টাকা ক্রেডিট হয়েছে গতকালেই। অর্থাৎ যে সমস্ত বন্ধুরা অনেক দিন থেকেই যুবশ্রী প্রকল্পের বকেয়া বকেয়া নিয়ে বলছিলেন, সেই সমস্ত যুবশ্রী উপভোক্তা যারা যারা রয়েছেন তাদের কিন্তু সকলেরই এই মার্চ মাসেই ৬০০০ টাকা করে ক্রেডিট হয়েছে। আর যারা বলেছেন যে এখনও পর্যন্ত তাদের টাকা ক্রেডিট হয়নি, তারা অবশ্যই কিন্তু নিকটবর্তী এমপ্লয়মেন্ট ব্যাংকে গিয়ে যোগাযোগ করবেন, অথবা আপনারা নিজেরাই স্ট্যাটাস চেক করে দেখবেন। দেখুন, গত ২৫ তারিখেও টাকা ঢুকেছে। আমি এখানে স্ক্রিনশট দেখুন প্রমাণসহ দেখিয়ে দিচ্ছি। ২৪ তারিখেও টাকা ঢুকেছে, ১৮ তারিখেও টাকা ঢুকেছে, তারপর মার্চ মাসের ১৩ তারিখেও কিন্তু অনেকের টাকা ঢুকেছে। অর্থাৎ সর্বমোট এই মার্চ মাসেই ৪-৫ দিন টাকা দেওয়া হয়েছে। টোটাল ৬০০০ টাকা দেওয়া হয়েছে। যে সমস্ত উপভোক্তা এখনও পর্যন্ত টাকা পাননি, অবশ্যই কিন্তু আপনারা নিকটবর্তী এমপ্লয়মেন্ট ব্যাংক এক্সচেঞ্জ অফিসে গিয়ে যোগাযোগ করবেন। এরকমই এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। এছাড়াও যারা যারা ওয়েটিং লিস্টের জন্য অনেক দিন থেকে অপেক্ষা করেছিলেন, তাদেরও কিন্তু যুবশ্রী প্রকল্পের টাকা ঢুকেছে অ্যাকাউন্টে। অবশ্যই আপনারা অ্যাকাউন্ট চেক করে দেখবেন। যে সমস্ত ওয়েটিং লিস্ট ছিল, সমস্ত ওয়েটিং লিস্ট ক্যান্ডিডেটদের টাকা অ্যাকাউন্টে জমা হয়েছে। এরকমই আপডেট। আর নতুন করে এখনও ওয়েটিং লিস্ট আর প্রকাশিত হয়নি। তবে বিধানসভা ভোটের আগে আরও নতুন করে একটি ওয়েটিং লিস্ট প্রকাশিত হতে পারে, এরকমই খবর পাওয়া যাচ্ছে। নতুন লিস্ট প্রকাশিত হলে আমি এই চ্যানেলের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। ধন্যবাদ।